যেই মানুষ একেবারেই মূর্খ, তারা পর্যন্ত আমাদের সঙ্গে যুদ্ধ করতে আসে, তর্ক করতে আসে। যাদের চেহারা দেখলেই বোঝা যায় আপাদ মস্তক একেবারে গোটাটাই মূর্খ, যা ধর্মের আকার উৎসুকার কিচ্ছু বোঝে না, এমন মানুষেরা পর্যন্ত আমাদের গলা কাটতে এসেছিলেন। সেই লোক এখন আমাদের ব্রাহ্মণ দীক্ষিত গুরু ভাই। হ্যাঁ, এইভাবে বক্তৃতা দিচ্ছি, তেরে এসেছে, এই সাধুর গলা কেটে দেওয়া হবে, কেলে দেবো, মাথা কেলে দেবো। ওদের ভাষায়, ওদের গ্রাম্য ভাষায় বলতেছে মাথা কেলে দেবো, কেলে দেবো মানে কেটে দেবে। তার নাম
আপনারা দেখছেন হিন্দু টিভি ইউটিউব চ্যানেল।
1987 সালে যখন আমি সোসাইটিতে যোগদান করি, তখন এই বুড়া বাড়া বাবা বাপগুলা যেগুলো আসছেন এখানে, এই ঘাটের মোড়াগুলোরও কারো গলায় তুলসীর মালা ছিল না। আর যুবকদের তো কথাই নাই। এখন তো অনেক ডজন ডজন এই যুবক বাবুরা আসছে, কেউ বা হেঁটে আসছে, কেউ বা পেঁয়াজের মাঠ দিয়ে এসেছে আলের উপর দিয়ে। ওরা এসে এসে সবাই আমাকে বললো গিয়ে যে আপনি আসবেন, আমরা তাই সবাই এসেছি হেঁটে হেঁটে। এক জায়গা থেকে আসছে নাকি 40 জনের মতো। এইভাবে বিভিন্ন জায়গা থেকে অনেকে এসেছেন। আগে যুবকের আসতো না, আসতো যারা বৃদ্ধ বাবা, তাদের ছিল না গলে মালা, আর মাথা মালা, মালার বড় জ্বালারে, পাঞ্জাবিওয়ালারে, হ্যাঁ, আর মাথার টিকি। আমার তো মনে হচ্ছে এই যে সামনে যারা বাবা আছেন, এই বাপগুলো যতগুলো আছেন ছেলে পেলে, একটু হাত উঠান তো বাবা, কার কার মাথায় টিকি আছে? কয়জনের মাথায়? পেছনে সামনে? এই তো 1 2, এটা হিসাব করা যাচ্ছে কয়জনের মাথায় টিকি আছে। ঠিক আছে বাবা। এক জায়গায় গেলাম কুমিল্লায়, একজনের মাথায় টিকি নাই। বললাম যে লক্ষ টাকা যদি আপনাকে দেওয়া হয়, অনেক মানুষ আছে, 1 লক্ষ টাকা যদি দেওয়া হয় বলে চুলগুলো কেটে কালকে টিকি রেখে একটু বাজারে ঘুরে আসবেন, পারবে না, টিকি রাখতে পারবে না। আর যদি রাখতে পারতেন তো কেন নাই আপনাদের? এইটা কি কেবল দায়িত্ব সাধুদের? না বাবা, শিখা আপনাদের রাখতে হবে, গলে মালা পরতে হবে। কিন্তু এইটা আমরা ভুলে গেছি, কারণ যে যার যত মত তত পথ করে আমরা চলছি, যে যার খেয়াল খুশি মতো করে। আজ আমাদের সনাতনীদের এত বিচ্ছিন্নতা কেন, এত মতপথ কেন? কারণটা হচ্ছে আমাদের প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা ব্যবস্থা আমরা করতে পারিনি, যেখানে গিয়ে আপনি জানতে পারবেন যে জন্মের আগে আপনি কোথায় ছিলেন, যেখানে গিয়ে আপনি জানতে পারবেন কেনই পৃথিবীতে এলেন। এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই যেখানে গিয়ে আপনি জানতে পারবেন। সবাই জানেন আপনারা মরবেন, কিন্তু কবে মরবেন আর মরবার পর কোথায় যাবেন, এ নিয়ে আমাদের কোনো প্রতিষ্ঠান নেই যেখানে গিয়ে এই তিনটি বিষয় শিক্ষা দেওয়া হয়।
সেই জন্য আজ আমাদের এই দুরবস্থা। ফলে লাইব্রেরি থেকে বই কিনে যে যার মতো করে বুঝেছে সে তার মতো করে ব্যাখ্যা দিচ্ছে। এবং এই দীর্ঘ 35 বছরের অভিজ্ঞতার আলোকে আমি দেখেছি, যেই মানুষ একেবারেই মূর্খ তারা পর্যন্ত আমাদের সঙ্গে যুদ্ধ করতে আসে, তর্ক করতে আসে। যাদের চেহারা দেখলেই বোঝা যায় আপাদ মস্তক একেবারে গোটাটাই মূর্খ, যা ধর্মের আকার উৎসুকার কিচ্ছু বোঝে না, এমন মানুষেরা পর্যন্ত আমাদের গলা কাটতে এসেছিলেন। সেই লোক এখন আমাদের ব্রাহ্মণ দীক্ষিত গুরু ভাই। হ্যাঁ, এইভাবে বক্তৃতা দিচ্ছি, তেরে এসেছে, এই সাধুর গলা কেটে দেওয়া হবে, কেলে দেবো, মাথা কেলে দেবো। ওদের ভাষায়, ওদের গ্রাম্য ভাষায় বলতেছে মাথা কেলে দেবো, কেলে দেবো মানে কেটে দেবে। তার নাম রঘুনাথ দাস, এখন সম্ভবত রঘুপতি কি যেন নাম হয়েছে, যিনি একজন হাই স্কুলের টিচার ছিলেন। এইভাবে অনেক শত্রু আছে যারা কৃষ্ণের বিদ্বেষী ছিলেন, এখনও আছে। তারা বুঝতে পেরে তারা কৃষ্ণ নাম করছে। তাই আপনাদেরও কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানকে ডাকা উচিত, যদি আপনারা শান্তি পেতে চান। কিন্তু সংসারের অধিকাংশ মানুষ শান্তি যে কোথায় পাবে এইটা মানুষ জানে না, শান্তির সূত্রটাই জানে না। তাদের অবস্থাটা একটা ছোট গল্প প্রায় বলতাম, একটা দরিদ্র ব্রাহ্মণের মতো, যে নিজেই জানে না শান্তি কোথায় পাবে। তা আপনাদের সমাজের অধিকাংশ মানুষেরা এরকম বাবা। শুনুন ওই ছোট্ট একটা গল্প। দরিদ্র ব্রাহ্মণ সংসারে তিনি বিবাহ করেছেন, যজমান করে যা আয় হয় তাই নিয়ে সংসার চলে। কিন্তু স্বামী স্ত্রী কোনো বনিবনা নেই রে মা, খালি ঝগড়া আর ঝগড়া আর ঝগড়া ঝগড়া। যজমান করতে যখন যায় তখন ঠান্ডা, রাতে খাওয়া দাওয়ার পর ঘুমালে ঠান্ডা, আর বাকি যতক্ষণ কাছাকাছি থাকবে স্বামী স্ত্রী খালি ঝগড়া আর ঝগড়া। একদিন এই ঠাকুর মহাশয় ভাবলেন, সংসারে বনিবনা নেই, শান্তিও নেই, তাই একটু যাই প্রভুর প্রার্থনা করে তপস্যা করবার জন্য। তোম ব্রহ্মণে নমঃ, ব্রহ্মণে নমঃ, ব্রহ্মণে নমঃ, তপস্যা করছেন শান্তি লাভের প্রত্যাশা। এই তপস্যা করতে বসেছেন একদিন অরণ্যে গিয়ে, জঙ্গলে গিয়ে কুটির বাড়ি ছেড়ে। হঠাৎ করে কুটিরের পাশ দিয়ে দেবর্ষি নারদ বীণা বাজাতে বাজাতে খুব দ্রুত গতিতে যাচ্ছেন। হঠাৎ এই বীণার ঝঙ্কার সুরমর্চনা শুনে ঠাকুর মহাশয়ের ঘুম মানে তপস্যা ভেঙে গেছে। তপস্যা ভেঙে গেলে তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে পদ আগলিয়ে ধরেছেন ঋষিবরের। কোন ঋষি যাচ্ছে মাগো?
কিরে মা, ও মা ঘুমাচ্ছ নাকি কেউ গো মা? দেবর্ষি নারদ। এবার দেবর্ষি নারদের পদ আগলিয়ে ধরে বলেছেন, হে ঋষিবর, আপনি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঋষি, এত দ্রুত গতিতে একটু দাঁড়িয়ে যান প্রভু, এত দ্রুত গতিতে আপনি কোথায় যাচ্ছেন? বললেন, হে ঠাকুর মহাশয়, হে ব্রাহ্মণ ঠাকুর, প্রভু নারায়ণ আমাকে এই মুহূর্তে বৈকুণ্ঠে ডেকে পাঠিয়েছেন, তাই এই অরণ্য পথ বের হয়ে আকাশ মার্গে উত্থিত হয়ে আমি বৈকুণ্ঠে যাবার জন্য খুব তাড়াতাড়ি যাচ্ছি। তা বললেন যে আপনি বৈকুণ্ঠে যাচ্ছেন, ভালোই হলো, আমি তো এই জীবদ্দশায় আপনার ন্যায় মুক্ত পুরুষ নই, আমি বৈকুণ্ঠে যেতে পারবো না। তা আপনি বৈকুণ্ঠে যাচ্ছেন আর আমি বড়ই অভাগা, বিবাহের পর স্বামী স্ত্রী আমার বউয়ের সঙ্গে আমার বনিবনা নেই, সংসারে বড়ই অভাব অনটন এবং অশান্তি। তাই প্রভু নারায়ণের কাছে গিয়ে আপনি আমার জন্য দুটো বর চেয়ে নিয়ে আসবেন। দেবর্ষি নারদ বললেন, প্রভু নারায়ণ এতটাই কৃপাময় যে মাত্র দুটো বর, ঠিক আছে আমি আপনার জন্য দুটো বর নিয়ে আসব। এই বলে দেবর্ষি নারদ বিদায় নিয়েছেন। ওদিকে দিন যায় মাস যায়, প্রায় বছর খানেক গড়িয়ে গেছে। দেবর্ষি নারদ মর্তলোকে নেমেছেন। মনে হয়েছে ও ওই ঠাকুর মহাশয়ের দুটো বর দিতে হবে। এদিকে ঠাকুর মহাশয় যে দেবর্ষি নারদকে দুটো বর আনতে বলেছে বৈকুণ্ঠ নারায়ণের কাছ থেকে, বৈকুণ্ঠপতির কাছ থেকে, এই কথা নিজের বউয়ের সঙ্গে কথা আলোচনা করেছেন। তা যেদিন দেবর্ষি নারদ ওই কুটিরের দিকে রওনা হয়েছেন, দেবর্ষি নারদ ওই ব্রাহ্মণ ঠাকুরের কুটিরের দিকে, তা কুটিরের দিকে রওনা হয়েছেন হরিনাম করতে করতে, তা পথিমধ্যেই ওই ব্রাহ্মণ ঠাকুরের স্ত্রীর দেখা। তো স্ত্রীর দেখা হলে তিনি তাকে হাঁটু গেড়ে পদ স্পর্শ করে প্রণাম দিয়ে বলছেন, হে ঋষিবর, আপনার কুশল তো, আপনি আমার প্রণতি গ্রহণ করুন। বলে হ্যাঁ কুশল। তা আমি জেনেছি যে আমার স্বামী আপনি বৈকুণ্ঠে যাওয়ার সময় একটা মিনতি রেখেছিলেন যে যাতে করে আপনি দুটো বর চেয়ে নিয়ে আসেন। তা বৈকুণ্ঠনাথ শ্রীহরির কাছ থেকে কি আপনি দুটো বর চেয়ে এনেছেন? তো বললেন যে হ্যাঁ মাতা ঠাকুরানী, আমি দুটো বর চেয়ে এনেছি। বলুন। বলে তাহলে আপনি আমায় কৃপা করে একটি বর প্রদান করুন। বললেন যে বলুন কি চাই আপনি, আপনি কি চান? বললেন যে হে প্রভু, হে ঋষিবর, বিবাহের পর মায়েরা আপন পিতালয় পিতৃ আলয়, মা ও মাটা ঘুমাচ্ছে, মা কয়েকটা মা ঘুমাচ্ছে, জাগান সবাইকে জাগান, মা আমার মতো বসুন, যারা ঘুমাচ্ছেন আমার মতো পদ্মাসনে বসুন। জয় মায়েদের নিদ্রা কি। অনেকগুলো মা একসঙ্গে ঘুমাচ্ছে। হরে কৃষ্ণ।
মাগো ঘুমাইও না মা, আর নাইলে আফ্রিকায় এর পরজন্মে আফ্রিকা জন্মাবেন। আফ্রিকা জন্মালে 23 ঘন্টা ঘুমাতে পারবেন। ওই আফ্রিকায় কিছু জীবজন্তু আছে যারা 23 ঘন্টা ঘুমায়, মাত্র 1 ঘন্টা জেগে উঠবে, আর কিছু পোকামাকড় খেয়ে দেয়, আবার 23 ঘন্টা। এই 23 ঘন্টা যদি ঘুমাতে চান তা ঘুমান, আর নাইলে ঘুমাবেন না। হ্যাঁ, নাইলে পেচি মাতা হয়ে জন্মাবেন, পেচি পেচি। আর বাপগুলা যদি ঘুমায় পেঁচা বাপ, পেঁচা আর পেচি, তখন চোখের পর্দা থাকবে না, আর সূর্যের আলোতে দিনে বেরেই হতে পারবেন না। সারা দিন গাছের কোটরায় ঘুমাবেন, আর রাতে বের হয়ে কিচিরমিচির কইরা দুই চারটা পোকা টোকা ধরে খেয়ে আবার গাছের কোটরায় গিয়ে ঘুম। ওই জীবনগুলো অতিক্রম করে আমরা এই দুর্লভ মানব জীবন পেয়েছি। আর ভাগবত আসরে এসে এখন সখীরে কি মাছ ধরিল বড়শিতে, তাহলে আবার যেতে হবে, ওই পেঁচা মায়ের গর্তে ঢুকতে হবে। হ্যাঁ, তা যাকে যে কথা বলতেছিলাম, এইবার দেবর্ষি নারদের দর্শন লাভ করে ব্রাহ্মণ মাতা ব্রাহ্মণী, হ্যাঁ, তিনি বলেছেন, হে ঋষিবর, আপনি আমায় বর দিন, কারণ মায়েরা কন্যারা আপন পিতৃ আলয় পরিত্যাগ করে স্বামীর সোহাগে নিজের দিনাতিপাত আনন্দে কাটানোর জন্য চিরকালের জন্য জন্মভিটা মা বাবার ভালোবাসা ছেড়ে স্বামীর কাছে আসে। আর সেই স্বামীর কাছেই যদি আনন্দ না থাকে, সেই স্বামী যদি নিরন্তর যন্ত্রণা দেয়, তবে এই স্বামীর সংসারে থেকে কি বা লাভ? হে ঋষিবর, আমার সংসারে আমার স্বামীর সাথে কোনো বনিবনা নেই, এত নিরন্তর যন্ত্রণা সংসার, তাই কৃপা করে আপনি আমায় এই বর দিন। প্রভু নারায়ণের কাছ থেকে যে বর এনেছেন, একটি বর আমায় দিন, যাতে করে আমি এই মুহূর্তে স্বর্গে যেতে পারি। দেবর্ষি নারদ নিজের যজ্ঞোপবীত ছুঁয়ে বললেন, হে প্রভু নারায়ণ, সত্যিই যদি আপনার এই বর দেওয়া হয়ে থাকে, তবে এই ব্রাহ্মণী মাতা এই মুহূর্তে স্বর্গে গতি লাভ হোক। সাথে সাথে ব্রাহ্মণী মাতা কোথায় মা? সোজা স্বর্গে। এদিকে ব্রাহ্মণী মাতা স্বর্গে গমন করলে দেবর্ষি নারদ ওই ব্রাহ্মণ ঠাকুরের কুটিরের দিকে রওনা হয়েছেন। যেতে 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 কুটিরে এদিকে বীণা বাজাচ্ছেন, কৃষ্ণ নাম করছেন দেবর্ষি নারদ, আর তার কীর্তনের ধ্বনিতে কুটির থেকে বেরিয়ে এসেছে ওই ব্রাহ্মণ ঠাকুর। এবার ব্রাহ্মণ ঠাকুর দেবর্ষি নারদকে দর্শন করে তাড়াতাড়ি রাস্তায় শুয়ে পড়েছেন। বৈষ্ণব দর্শনে হাঁটু যদি শুয়ে নাও পড়তে পারেন, বৈষ্ণব দেখিয়া যেবা না নেয় মুন্ড, মুন্ড মানে বোঝেন তো, হ্যাঁ, মস্তক যাবে তার নরকের কুণ্ড। সেই জন্য বৈষ্ণব দর্শন মাত্রই, সাধু দর্শন মাত্রই আপনার জোরহাত করতে হবে। সবচেয়ে যদি শুয়ে পড়তে পারেন তাও ভালো, আর না শুয়ে পড়তে পারলে অন্তত 6টা অঙ্গ দিয়ে প্রণাম দিতে হবে, হাঁটু গেড়ে। এবার সেই ব্রাহ্মণ ঠাকুর জানেন ঋষি দেবর্ষি নারদকে একবারে শুয়ে প্রণাম দিয়েছেন। প্রণাম দিয়ে উঠে দাঁড়িয়ে বলেছেন, হে ঋষিবর, প্রায় এক বছর আগে, হ্যাঁ, কুশলাদি জিজ্ঞাসা করে বলেছেন, এক বছর আগে আপনাকে আমি প্রভু নারায়ণের কাছ থেকে দুটো বর আনতে বলেছিলাম, আপনি কি সে দুটো বর এনেছেন? বলে হ্যাঁ হ্যাঁ, আমি দুটো বর এনেছি। বলে তাহলে আপনি আমায় দিন বর। বলে একটা বর আপনার স্ত্রী নিয়ে নিয়েছে। বলে আমার স্ত্রী কোথায়? বলে আপনার স্ত্রী ওই একটা বর লাভ করে আপনার স্ত্রী এই মুহূর্তে দেবরাজ ইন্দ্রের কাছে স্বর্গলোকে। বলে সর্বনাশ সর্বনাশ, হে ঋষিবর, আপনি কি করলেন, কি করলেন ঋষিবর? আমি আপনাকে আমি আমার জন্য দুটো বর আনতে বলেছিলাম, আর আপনি আমার একটা বর আনিত একটা বর আমার স্ত্রীকে দান করে আমার স্ত্রীকে আপনি স্বর্গে পাঠিয়ে দিয়েছেন। আপনি তো আমার হিতে বিপরীত করলেন, আপনি তো আমার জঞ্জালটা বাড়িয়ে দিলেন। হে ঋষিবর, আমি ঝগড়া করি আর যাই করি, বিবাদ করি আর বিসম্বাদ করি, হাজার হলো আমার বউ, হোক না কেন ঝগড়ি বউ, সারাদিন ওই যজমান করে যা আয় হতো বাড়িতে এনে আমাকে তো অন্তত রান্না করতে হতো না। হে ঋষিবর, আপনি কি করলেন? এখন সারা দিন আমাকে বাইরে থাকতে হবে, আর বাড়িতে এসে এখন আমাকে রান্নাও করতে হবে, তা আমার জঞ্জাল তো আপনি বরং বাড়িয়ে দিলেন। হ্যাঁ, অতএব হে ঋষিবর, আপনি কাজটা ঠিক করেননি। এবার ব্রাহ্মণ মহাশয় এত ব্যস্ত হয়ে পড়েছে, ঋষিবর দেবর্ষি নারদ বলেছেন, আপনি ব্যস্ত হবেন না, কৃপা করে শুনুন, আরেকটা তো বর আছে, এই বর আপনি যা খুশি তাই লাভ করতে পারবেন। বাবা কয়টা পর্যন্ত এখানে চলে আলোচনা? কোথায় কমিটির কেউ আছে এখানে? না, এখানকার ভক্তদের এরা যদি দূরে যেতে হয়, প্রসাদের ব্যবস্থা আছে প্রভু? প্রসাদের ব্যবস্থা আছে? প্রসাদের ব্যবস্থা কি প্রসাদ? ও আচ্ছা, প্রসাদের ব্যবস্থা আছে। আপনারা বলে দিন, নাহলে আপনারা অনেকে আবার বিরক্ত হয়ে যাবেন, মনে মনে আবার আমার উপর রাগ করবেন যে সাধু এখনো বক বক করছে, বেটা দেখতে পায় না কয়টা বাজে। আর সেই জন্যে আমি আপনাদের কাছে জানতে চাই, এখন 10টা 10 বাজে আমার মোবাইলে। হ্যাঁ, আমার বলা নিয়ে সমস্যা নেই, আমি এখানে বসে সূর্য উঠাতে পারবো। এখন আপনারা বলুন কতক্ষণ বলবো? হ্যাঁ বাবা, আচ্ছা তাহলে আর 40, হ্যাঁ 50 মিনিট আপনাদের একটু কষ্ট দেবো মাগো, আর এরই মধ্যে আমরা স্বর্গমর্ত পাতাল বৈকুণ্ঠ ঘুরে আসবো। কি বলতেছিলাম? এইবার দেবর্ষি নারদ বললেন, একটা বর আছে, আপনি এই বরটা লাভ করতে পারেন।
তখন বললেন এই ব্রাহ্মণ মহাশয়, দেখুন কি বলতেছেন, বলছে ঠিক আছে তাইলে আপনি আমায় ওই বর দিন। বলে কি বর চান আপনি? বলে আপনি আমায় এই বর দিন যে আমার স্ত্রী যে স্বর্গে গিয়েছে সে যেন এই মুহূর্তে আমার এখানে আমার কুটিরে নেমে আসে। হরি কি হলো মা? যেই জঞ্জাল পালিয়ে গিয়েছিল সেই জঞ্জাল আবার স্বর্গলোক থেকে মর্তলোকে নেমে টানে নিয়ে আসলেন। তা সেই জন্যে গড়াত প্রথমে বলেছিলাম, এই জগতের মানুষেরা এই ঠাকুর মহাশয় যেমন জানে না কোথায় কি করলে শান্তি পাবে। আচ্ছা, শান্তি লাভের একটা বড় উপায় ছিল মা। কি উপায়টা ছিল? যদি দেবর্ষি নারদের কাছে এই ব্রাহ্মণ মহাশয় বলতেন যে আমার স্ত্রী যে স্বর্গে গেছে, যেখানে গেছে, কৃপা করে এই বর দিন যাতে করে আমিও আমার স্ত্রীর কাছে স্বর্গে যেতে পারি, তাহলেই তো ঝামেলা চুকে যেত। কিরে মা? তা না করে এই সংসারী মানুষ, হ্যাঁ, বউকে নিয়ে ভোগ করে সংসার করে এই সংসারে ঘানি টানবে, তবু সাধু হয়ে ভগবানের আশ্রয় নিয়ে শান্তি লাভ করতে চাইবে না। হ্যাঁ, এই জগতে সব কিছু লাভ করতে পারবেন, হ্যাঁ, চাকুরি বাকুরি ব্যবসা বাণিজ্য চেষ্টা করলে সোনার হরিণও পেতে পারবেন, কিন্তু সাধু হতে পারবেন না। হ্যাঁ, অনেকে বলে বাবা চাকুরি পাওয়া মুশকিল। হ্যাঁ, ফন্দি ফিকির করে আপনি সরকারি চাকুরিও পেতে পারবেন, আপনি চাইলে আমেরিকাতেও যেতে পারবেন, কোটি কোটি টাকার মালিকও হতে পারবেন, কিন্তু আপনি সাধু হতে পারবেন না। এই জন্যেই কলিকালের মানুষদের যাতে করে সবাই অনায়াসে সাধু হতে পারে, মহাপ্রভুর সেই ব্যবস্থা করে দিলেন। এবং এই ব্রাহ্মণ ঠাকুরের এই দৃষ্টান্ত দিয়ে আচার্যরা বলেছেন, জগতের মানুষ অধিকাংশই জানে না কি করে শান্তি পাব। ঠিক ব্রাহ্মণের যেমন নিবুর্ধিতা বশত তিনি তার স্ত্রীকে স্বর্গ থেকে ফিরিয়ে আনলেন, এমতাবস্থায় কি আর শান্তি পাওয়া যাবে মাগো? যেই জঞ্জাল পুনরায় ওই জঞ্জালেই ঘরে ঢুকলো। তাকে এই জঞ্জাল, এই মায়া, এই কলি যদি আমরা তাড়াতে চাই, তা নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেম জাগিলে সবার আপনি পালাবে কলি করি হাহাকার। যদি আমরা আমাদের সংসার থেকে অশান্তি তাড়াতে চাই, যদি আমরা আমাদের সংসারের জ্বালা যন্ত্রণা জুড়াতে চাই, তাহলে চৈতন্য চরণে আশ্রয় নিয়ে ভগবদ গীতার আদর্শে নিজের জীবন পরিচালিত করতে হবে। গত সপ্তাহে এসে যে কথাগুলো আমি ওখানে বলেছিলাম, যারা ওখানে ছিলেন না তাদের জন্য পুনরায় বলি, আর যারা ভুলে গেছেন তারাও হ্যাঁ আবার পুনরায় অনুসরণ করুন। আপনারা এই আধ্যাত্মিক জীবনে এত সহজে আসা যাবে না।
ভগবানের ভক্ত যে এক জন্মে হওয়া যাবে না, আর কৃষ্ণই যে ভগবান এইটা আপনারা এক জন্মে জানতে পারবেন না। যারা জেনেছেন তারা অত্যন্ত ভাগ্যবান, আর যারা এই জন্মেই ভগবানের ভক্ত হতে পারবেন তারা আরও ভাগ্যবান। দেখুন, যদি ভগবানের ভক্ত হতে হয় তাহলে আগে প্রথম শ্রেণীর প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ের যে পড়াশোনাগুলো, এগুলো আপনাদের পাশ করে করতে হবে। যদিও এই প্রাথমিক বিদ্যার শিক্ষাগুলো, আধ্যাত্মিক অঙ্গনের প্রথম শিক্ষাগুলো আগের দিনে ছেলেমেয়েদের, আগের দিনে বাবা মাদের বলতে হতো না, ছেলেমেয়েদেরকে ছোটবেলায় বাবা মারা শিখিয়ে দিত। কিন্তু এখনকার যে অত্যাধুনিকতার যুগে যারা বাপ হয়েছে, বাবা হয়েছে, মা হয়েছে, তারা নিজেরাও জানে না, তাদের পরবর্তী যারা জন্ম লাভ করছে তারাও জানে না। যেমন আপনাদের জানতে হবে কি কি কাজ করতে হবে প্রাথমিক। যেমন সেদিনও বলেছিলাম এক জায়গায়, কিছুদিন আগে, 3-4 দিন আগে বোধহয় মুন্সিগঞ্জের দিকে ছিলাম, যে আপনারা যারা এখানে এসেছেন বাবা কষ্ট পাবেন না, এই ভগবত গীতা থেকে যদি দেখাই দেখবেন যে আপনারা একেবারে প্রথম শর্তেই সবাই আউট হয়ে যাবেন, প্রায় মানুষ আউট হয়ে যাবেন। ভগবত গীতার বর্ণনার পর ভগবান কৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তোমার সঙ্গে আমার এই কুরুক্ষেত্রে যে এই গীতার তত্ত্ব কথাগুলো আলোচনা হলো, এইগুলি তুমি এদেরকে বলবে না। কাদেরকে বলবে না বাবা? এখানে একটা তালিকা দেওয়া আছে, আর এই তালিকা আপনারা এখানে 100 জন যদি থাকেন তাহলে 90 জন আপনারা পড়ে যাবেন, যারা এই ভেতরে ঢুকবার যোগ্য হারিয়ে ফেলবেন। দেখুন কি বলতেছেন ভগবদ্গীতার 18 অধ্যায়ের 67 নম্বর শ্লোক। ভগবদ্গীতার 18 অধ্যায়ের 67 নম্বর শ্লোক, মনে রাখবেন কত শ্লোক? 67। এখানে বলেছেন ইদমতে নাতপস্কায় না ভক্তায় কদাচন। 67 বলেছেন যাদের ইন্দ্রিয় সংযত নয়। আচ্ছা, সংযম তো আপনারা সবাই বোঝেন নাকি বাবা? একাদশীর আগের দিন পরের দিন যারা মাছ মাংস খান, একাদশীর আগের দিন পরের দিন আপনারা সংযম থাকতে বলা হয়। এই সংযম মানে তো বোঝেন, সংযম মানে মাগো নিরামিষ বা মাছ মাংস রসুন পেঁয়াজ বিড়ি পান সিগারেট চা এগুলো খাওয়া যাবে না, সংযম মানে, বুঝতেছেন তো? তাহলে ভগবান বললেন যে যাদের ইন্দ্রিয় সংযত নয়, হে অর্জুন, এই গীতার কথা তাদেরকে বলবে না। এই যে যারা সংযমহীন তাদেরকে এই গোপনীয় জ্ঞান বলা উচিত নয়, বলবে না। 1 নম্বর। 2 নম্বর, অভক্ত, হে অর্জুন, যারা আমার ভক্ত নয় তাদেরকেও বলা যাবে না। 3 নম্বর, পরিচর্যাহীন, যারা আমার আরতি পূজা সেবা করে না তাদেরকে বলবে না।
এবং আমার বিদ্বেষ ভাবাপন্ন, আমি পরমেশ্বর ভগবান, যে মূঢ়রা এটা স্বীকার করে না তাদেরকেও বলবে না। আগের দিনে কে কে স্বীকার করেনি বাবা? কংস, শিশুপাল, জরাসন্ধ। আচ্ছা, রাবণ কয়জন ছিলেন বাবা? একজন। শিশুপাল একজন, কংস একজন, হিরণ্যকশিপু একজন, জগাই মাধাই। আচার্যরা বলেন এখন জগাই মাধাই সারা পৃথিবী ছেয়ে আছে, এখন ঘরে ঘরে ধৃতরাষ্ট্র। বৃদ্ধ হয়েছে, গীতা পড়ে না, সারা জীবন পড়েনি, মরে যাচ্ছে তাও পড়েনি। ভাগবতে লেখা আছে 50 বছর অতিক্রম হলে যদি স্ত্রী সাধু না হয় তো এই 50 বছর অতিক্রম করার পর একদিনের জন্য কোনো গৃহী থাকতে পারবে না। আপনারা সবাই গৃহী আছেন, অথচ অনেকে ঘাটের মরা বাবা একখান ঠ্যাং কবরে ঢুকাই দিয়েছেন। ভাগবতে পরিষ্কার আদেশ আছে 50 বছরের পর কোনো বিবাহিত মানুষ তার স্ত্রীর সঙ্গে থাকতে পারবে না। 50 বছর অতিক্রম হলে তাকে সন্ন্যাস নিয়ে গৃহ ছেড়ে বনে যেতে হবে। 50 বছর পর আর থাকতে পারবে না সংসারে। কিন্তু আপনারা না মরা পর্যন্ত আমরা কি করছি? সংসারে ঘানি টানতেছি। তো বলেছে যদি স্ত্রী সাধু হয় আপনাকে অবশ্যই সাধু হতে হবে। বলছে যে আপনার বিবাহ করা উচিত নয় যদি আপনি আপনার বিবাহিত স্ত্রীকে সাধু করতে না পারেন, ভাগবতে আছে। আবার মায়েদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনার স্বামীর কাছে যাওয়া উচিত নয় যদি আপনার গর্ভস্থ সন্তানকে কৃষ্ণ ভক্ত না করতে পারেন। বলছে সেই কুলাঙ্গারের বিয়ে করা উচিত নয় যে তার জন্ম দিয়ে সন্তানকে কৃষ্ণ ভক্ত করতে পারবে না। এরা হচ্ছে কি নসাৎ পিতা, এরা পিতা নয়। নসাদ জননী, গুরুর নসাদ। সেই গুরু গুরু নয় যে তার শিষ্যকে ভক্ত তৈরি করে ভগবানের কাছে নিয়ে যেতে পারছে না, অজ্ঞান অন্ধকার নাশ করতে পারছে না। এরা সবাই ভোগী, ভোগী সম্প্রদায়। জিহ্বার লালসে যে ইতিউতি ধায়, শিষ্ণ উদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। তা ভগবদ গীতা অর্জুন কে ভগবান কৃষ্ণ বললেন যে এই কতক শ্রেণীর মানুষকে গীতার কথা বলবে না। কিন্তু মহাপ্রভু এসে জগাই মাধাইকে যেদিন চক্র দিয়ে হত্যা করতে গেলেন, নিত্যানন্দ প্রভু বললেন যে প্রভু এবারের উদ্দেশ্য আলাদা, এবারে তো সেই সত্য ত্রেতা দ্বাপরের মতো নয় যে অনেক ধার্মিক ধর্মপরায়ণ আছে, না, এই কলিকালে সবাই পাপী। তা কাজে আপনি যদি পাপীদেরকেই বধ করেন তা তো সবাই পাপ করেছে, আপনার সবাইকে বধ করতে হবে। নিত্যানন্দের কথায় প্রভু থেমে গেলেন। এবেন অস্ত্র ধরিল, প্রাণে কারো না মারিল, চিত্তশুদ্ধি ঘটালো সবাকার, হরি নাম দিয়া হৃদয় সদিল, যাচি গিয়া ঘরে ঘরে সবাকারে।
এবার কেন আমরা তাহলে বলতেছি গীতার কথাগুলো, যে মহাপ্রভু এবার উন্মুক্ত করে দিয়েছে। যেই প্রতিজ্ঞা করেছিলেন, যেই প্রতিজ্ঞাবদ্ধ করেছিলেন অর্জুনকে, যেগুলো শোনাবে না বলবে না, এবার তিনি প্রতিজ্ঞা ভঙ্গ করেছেন ভক্ত উদ্ধারের জন্য। সেই জন্য আমরা সবাইকে বলছি আপনারা গীতা অধ্যয়ন করুন, গীতা পড়ুন, গীতার আদর্শে নিজের জীবন নির্বাহ করুন। আর গীতার ওই আদেশের যদি বাবা কালকে ওখানে একটা গেটে লিখে দেন যে হরিবাসরে ওই বড় করে সাইনবোর্ড আপনার ওই গেটটা, ওইটাই তো গেট নাকি আরও গেট আছে? ওটাই গেট। আচ্ছা, ওই গেটের মধ্যে যদি লিখে দেন ধূমপায়ীরা ভিতরে প্রবেশ করিবেন না, কতজন ঢুকতে পারবেন আর? যদি ওইখানে আপনারা সাইনবোর্ড লিখে দেন ধূমপায়ীরা ভিতরে প্রবেশ করিবেন না, বাদ করবেন কতজন বাবা? এইবার আরেকটা যদি দ্বিতীয় লাইনে লিখে দেওয়া হয় মাংসাহারী ব্যক্তিরা হরিবাসরে প্রবেশ করিবেন না। 3 নম্বর, মৎস্যাহারী ব্যক্তিরা হরিবাসরে প্রবেশ করিবেন না। 4 নম্বর, জাবর কাটা ব্যক্তিরা, পান সুপারি খাওয়া ব্যক্তিরা, চা পান খাওয়া ব্যক্তিরা হরিবাসরে ভেতরে প্রবেশ করিবেন না। থাকবে আপনাদের হরিবাসরের লোক? থাকবে? এটা কততম বাবা? এটা কততম? এবার কততম আপনাদের এখানে হরিবাসর? হ্যাঁ মা, 8। এই তো কিছুদিন আগে গিয়েছিলাম, এক জায়গায় 102 বছর, এক জায়গায় 27 বছর, কোনো জায়গায় 99 বছর। এত বছর ধরে হরিবাসর হচ্ছে। 2-3 দিন ধরে আমি পাঠ করছি, আর আমি না খেয়ে না খেয়ে শুকনা চিরা দুধ মুড়ি খেয়ে, কারণ আমাকে যে রান্না করে খাওয়াবে ভক্ত নেই। এত বছর ধরে হরিবাসর হলো, কি করে হলো? কেন হলো না ভক্ত? ওই যারা ঘুরে ঘুরে কীর্তন গাইছে, যারা অষ্টকালীন লীলা কীর্তন গেয়েছেন, যারা শুনেছেন, যারা আয়োজন করেছেন, তারা সবাই সুকটান দেওয়া মানুষ, তারা সবাই রোহিতস্য কাতলস্য খাওয়া মানুষ, তারা সবাই অধিকাংশ জাবর কাটা মানুষ। এই জন্যে কাজ হয় নাই।